আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ডিসকাস করব যারা হচ্ছে YouTube নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন, YouTube থেকে আর্ন করতে চাচ্ছেন, বাট আপনাদের আশা অনুরূপ ভিউ হচ্ছে না, ভিডিও পাবলিশ করবেন কীভাবে, কন্টেন্ট চুজ করতে পারছেন না, পারছেন না ডিসক্রিপশন ও ট্যাগ চুজ করতে, তাদের জন্য বেস্ট কিছু টুলস নিয়ে ডিসকাস করব, যেগুলোর মাধ্যমে ভিডিও SEO করবেন খুব সহজে। আর ভিডিও SEO করার জন্য মোস্ট পপুলার অ্যান্ড বেস্ট যে SEO টুলসটা রয়েছে তার মধ্যে নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে vidiq.com website plus extension, এটা দুটাই আছে, ঠিক আছে। আর তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে টিউববাডি, এটাও এক্সটেনশন প্লাস ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ নিতে পারবেন। আর যারা ব্লগ রিলেটেড ভিডিও পাবলিশ করেন বা করতে চাচ্ছেন, SEO টুলস খুঁজছেন, তাদের জন্য রয়েছে ব্লগ SEO। আর আরেকটা বিষয় আছে যেটা যারা হচ্ছে এআই এর মাধ্যমে SEO করতে চাচ্ছেন তাদের জন্য সিওনা এআই আছে, যেটা হচ্ছে অতি সহজেই আপনারা SEO করতে পারবেন, ঠিক আছে। তো বিস্তারিত আমরা কম্পিউটার স্ক্রিনে যাই দেখাই দিই, আপনারা দেখেন, ঠিক আছে। তো ভিউয়ার্স কম্পিউটার স্ক্রিনে এসে ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগল ক্রোমে সার্চ করতে হবে। যদি আপনার ফার্স্টে ডিসকাস করেছি vidiq, এটা হচ্ছে এক্সটেনশন প্লাস আপনার ওয়েবসাইট দুটাই আছে। হ্যাঁ, তো মনে করেন আমি ওয়েবসাইটে যাব, তাহলে আমি সার্চ করলাম, সার্চ করার পরে দেখেন আমার লগ ইন করা আছে জন্য আমার ডিরেক্ট প্রবেশ করাই নিল। হ্যাঁ, এটা মূলত মেইল দিয়ে লগ ইন করে নিতে হবে। এখন যে বিষয়টা আপনাদের বললাম, তো দেখেন আপনার ভিডিও ডেইলি ভিডিওর আইডিয়া কিন্তু দিয়ে দিচ্ছে আপনার, ঠিক আছে, কোন রিলেটেড ভিডিও আপনার পরবর্তী আপলোড করবেন, ঠিক আছে, সেটা কিন্তু আপনাদের দেখাই দিচ্ছে। আশা করি আপনারা কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন দেখেন, মনে করেন যে আপনার ভিডিওর টাইটেল হবে যে ভিডিওর জন্য আকর্ষণীয় টাইটেল তৈরি করার টিপস, এইটা মনে করেন আপনার ভিডিওর টাইটেল, ঠিক আছে। তাহলে এখন এখান থেকে যদি আপনি জেনারেটে ক্লিক করেন, দেখেন এখানে আপনার কিন্তু অনেক কিছু দিয়ে দিবে। এখন কি দিবে সেটা দেখেন, আপনার কিওয়ার্ড কি দেখেন, হ্যাঁ কিওয়ার্ড হচ্ছে এগুলো কিওয়ার্ড, ঠিক আছে। আপনার টাইটেলটা কি হতে পারে ওরা সাজেস্ট করে দিচ্ছে একটা, দেন ডেসক্রিপশন লিখে দিয়েছে। এখন দেখেন অসংখ্য ট্যাগ দিয়ে দিয়েছে, এই ট্যাগগুলো আপনারা অনায়াসে ইউজ করে ভিডিও SEO করে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট যেটা ডিসকাস করেছি vidiq.com, এটার কাজ হচ্ছে এই। আর সেকেন্ড যেটা বলেছিলাম সেটা হচ্ছে টিউববাডি।
আমরা লিখে সার্চ করি tubebuddy.com। তো tubebuddy.com লেখার পরে দেখেন আমাদের কাছে এমন একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, তো tubebuddy.com আমার অ্যাকাউন্ট খোলা নেই, আমি অ্যাকাউন্ট খুলে দেখাই। তো অ্যাকাউন্ট খুলতে হলে আপনার সাইন ইন উইথ গুগলে ক্লিক করার পরে এখানে যে আপনার টিক মার্কগুলো চাইবে, টিক মার্ক দিয়ে দিয়ে আপনার গুগলে কন্টিনিউ করতে হবে। এখন একটা কথা যেটা হচ্ছে আপনার যেই মেইলে চ্যানেল আছে সেই মেইলে আপনি ইউজ করতে পারবেন এইগুলো, এই SEO টুলসগুলো। আপনার যেই মেইলে আপনার ইউটিউব চ্যানেল নাই সেই মেইলে নেওয়া মানে বিলাসিকতা ছাড়া কিছুই না। যাই হোক, এখানে দেখেন ইন্টারফেস কিন্তু এমন শো করছে। হ্যাঁ, তো এখানে চ্যানেল অ্যাড করতে হবে, চ্যানেল আমরা অ্যাড করি। অ্যাড করলে কেমন দেখায় আপনাদের ফুল বিস্তারিত দেখাই দিব। এর মাধ্যমে যদি ভিডিও পাবলিশ করেন SEO টুলসগুলো ইউজ করে, আশা করি ভিডিও SEO 100% হলে আপনার কি হয়, অনায়াসে ভিডিও ভিউ আপনার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছায় যায়। ঠিক আছে, এই দেখেন এখানে কিন্তু আমার দিয়ে দিয়েছে, দেখছেন? প্রিমিয়াম করতে বলছেন, প্রিমিয়াম আমি করবো না এখন। এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ঠিক আছে? ওদের হচ্ছে কি কি লাগবে দেখা দিচ্ছে। এটা হচ্ছে টিউববাডির এক্সটেনশনটা বেস্ট। টিউববাডির আপনার ওয়েবসাইটে এসে কোনো কাজ নেই, ঠিক আছে? টিউববাডি এক্সটেনশনের কি কাজ সেটা যদি আপনারা বুঝতে চান তাহলে কিন্তু মনে করেন YouTube এ প্রবেশ করার পরে আপনার এই এক্সটেনশনে ক্লিক করলে কিন্তু অনেক কিছু দেখতে পাবেন, বুঝছেন? তো যাই হোক, আমি একটু সিক্রেটের কারণে দেখালাম না, যেহেতু আমি এটা ভিডিও আকারে দিয়ে দেবো। আমি এই এক্সটেনশন দেখেন আমার এখানে কিন্তু অ্যাড করা আছে, টিউববাডি এক্সটেনশনও আছে, vidiq extension আছে, জাস্ট ফর YouTube এর জন্য, SEO করার জন্য আর কি। হ্যাঁ, তো আর একটা যেটা এআই কথা বললাম সেটা হচ্ছে ব্লগ SEO। তার আগে বলে দিই SEO ফুল মিনিংটা আসলে কি। SEO র ফুল মিনিং হচ্ছে search engine optimization. Search engine optimization কোনগুলো? মনে করেন ওয়ান অফ the best যে সার্চ ইঞ্জিন আছে সেটা হচ্ছে গুগল, তারপরে আমি মনে করি YouTube. একটা সমস্যায় পড়লে কিন্তু মানুষ YouTube এ সার্চ করে। আর ব্লগ SEO যেটা সেটা হচ্ছে এআই টুলস, ঠিক আছে? এই এআই টুলস ক্লিক করে কন্টিনিউ দেখেন, এআই টুলস কিন্তু আপনার 80K+ user use করে, তাহলে আমার আপনার মতো 80,000 জন ইউজ করে, 80,000 জনের বেশি ইউজ করে, 80,000 জন না। তাহলে এটা কেমন আশা করি বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে? তো এটা তো মনে করেন একটা অ্যাকাউন্ট খুলে আপনার লগ ইন করে নিতে হবে। তো মনে করেন যে আপনার যে মেইলে চ্যানেল সেই মেইল দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। আর একটা কথা বলে দিই, যেহেতু আমার এই চ্যানেলটা ব্লগ রিলেটেড না, আমি লগ ইন করলাম না, ঠিক আছে। আপনাদের যদি log in blog related channel হয়ে থাকে, যারা ব্লগ রিলেটেড কাজকাম করেন তারা বলবেন, ইনশাআল্লাহ আপনাদের সে ওয়াইজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তারপরে যে এআইটা নিয়ে ডিসকাস করেছিলাম, সেই এআইটা হচ্ছে এআই টুলস। এটা কিন্তু, হ্যাঁ, যেটার কথা এখন আমি বলছি সেটা কিন্তু এআই। সেই এআই টুলসটা হচ্ছে আপনার সিওনা এআই। দেখেন সিওনা এআই এর কাজটা কি, এটা কিন্তু আপনার SEO অ্যানালিটিক্স করে। হ্যাঁ, তো নিজস্ব এদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে যাইতে হবে, আপনি ফাও কোনো ওয়েবসাইটে গিয়ে কাজ নাই। এখানে দেখেন, এখানে siona.ai আর এখানে sionai.com। এই sionai.com এ ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার ওই এখানে দেখেন আপনার বলে দিচ্ছে Siona is a free SEO tools, ঠিক আছে। SEO করার জন্য কি করতে হবে, your website URL, example www. আপনার ওয়েবসাইট কিংবা ইয়ার নাম দিয়ে দিলেন, গেট স্টার্টে ক্লিক করলে কিন্তু আপনার পরবর্তী স্টেপে নিয়ে যাবে আপনাকে। হ্যাঁ, এটা হচ্ছে SEO অ্যানালিটিক্স করবি যে আপনার SEO কেমন হয়েছে, কোন পর্যায়ে আছে। আর SEO মূলত কি, এসইওটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বললাম তো। তো এবার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন প্ল্যাটফর্মগুলো কোনগুলো, হ্যাঁ, যেমন মনে করেন যে যে কোনো একটা সমস্যায় পড়েছে, তো আমার কপি করা আছে কিন্তু দেখেন সেটা হচ্ছে ভিডিওর জন্য আকর্ষণীয় টাইটেল তৈরি টিপস। এটা কিন্তু আমরা YouTube এ কিন্তু সার্চ করি, প্লাস গুগলে ফার্স্ট অফ অল গুগলে সার্চ করি, এবং গুগল আমাদের সাজেস্ট করে যে কোন জায়গাটা বেস্ট, হোক সেটা গুগলের নিজস্ব সাইটে অথবা YouTube, ফেসবুক। যেমন এখানে দেখেন আমি লিখেছি ভিডিওর জন্য আকর্ষণীয় টাইটেল তৈরি করার টিপস। এখানে কিন্তু দেখেন আমাকে কোয়ারা সাজেস্ট করছে, ঠিক আছে। হ্যাঁ, vid.io তে সাজেস্ট করছে, ফেসবুকে সাজেস্ট করছে, প্রথম আলো পত্রিকা আছে সেই পত্রিকাটা সাজেস্ট করছে আমাকে। তো হচ্ছে এটা হচ্ছে SEO, সরি এটা হচ্ছে সার্চ ইঞ্জিন যে গুগল। দেন সার্চ ইঞ্জিন কিন্তু ফেসবুকে কোনো অংশে কম না। আমরা যদি কোনো একটা সমস্যার মুখোমুখি হই, আমরা কিন্তু সেই সার্চটা ফেসবুকে গিয়েও সরি YouTube এ গিয়েও করি, সমাধান করি প্লাস দেখার জন্য, ঠিক আছে। তো এই সার্চ করে আপনার কন্টেন্ট, আপনার ভিডিও কিংবা আপনার যে ব্লগ হোক যে হোক পাবলিশ করা আছে, সেটা যদি সার্চ ইঞ্জিনের অন পেজে নিয়ে আসতে হয় তাহলে আপনার SEO হওয়া লাগবে এ গ্রেডের, যাক এক কথায় বলা হয় অন পেজ SEO, ঠিক আছে।
অন পেজ SEO করার জন্য তারাও যদি কোনো টুলস কিংবা কোনো কিছু প্রয়োজন হয় আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব, যদি আপনারা পাশে থাকেন। হ্যাঁ, তো এই ভিডিও বেশি বিস্তারিত করলাম না, যেহেতু আমি জাস্ট দুটা এক্সটেনশন আপনাদের মধ্যে হাইলাইট করলাম। এই দুটো এক্সটেনশন হচ্ছে one of the best extension just for YouTube SEO জন্য, জাস্ট ফ্রিতে, বুঝছেন, কোনো প্রকার সাবস্ক্রিপশন পেমেন্ট ছাড়া ফ্রিতে শুধু। তো সে পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবার সুস্থতা কামনা করে আমি আমার এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।